আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ২৫তম তারাবিহ কোরআনের বার্তা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজ ২৫তম তারাবিহ জুড়ে আছে কোরআনের ২৮ নম্বর পারা। হাফেজ সাহেবরা আজকে তারাবির মধ্যে ২৮ নম্বর পারা তেলাওয়াত করবেন। এই পাড়ায় রয়েছে সূরা মুজাদালা, সূরা হাশর, সূরা মুমতাহিনা, সূরা সাফ, সূরা জুমুআ, সূরা মুনাফিকুন, সূরা তাগাবুন, সূরা তালাক ও সূরা তাহরিম। আজকের তেলাওয়াতের ঘটনা বলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা উল্লেখ করেছেন। আউস বিন সামিতের স্ত্রী ছিলেন খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলাম পূর্ব যুগ থেকে আরবে একটি প্রথা প্রচলিত ছিল, কেউ যদি স্ত্রীকে বলতো তুমি আমার জন্য আমার মায়ের পিঠের মতো, অথবা তুমি আমার জন্য আমার মায়ের মতো, তবে তাদের মধ্যে আর দাম্পত্য সম্পর্ক থাকতো না। এটাকে বলা হয় জেহার। আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাগের বশে স্ত্রীকে এমন কথা বলেছিলেন। পরে তিনি অনুতপ্ত হলে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এলেন মাসআলা জানতে। ইসলামে এ বিষয়ে তখনও কোনো বিধান নাজিল হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সম্পর্ক ছিন্ন হওয়ার সম্ভাবনার কথা বললেন। এদিকে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতে লাগলেন, তিনি তো তালাক দেননি, তাহলে কেন সম্পর্ক থাকবে না? এই ঘটনায় প্রেক্ষিতে জেহারের বিধিবিধান নাজিল হয়। সূরা মুজাদালার ৫৮ নম্বর সূরার ১ থেকে ৪ নম্বর আয়াতে এই বিধান আজকের ঘটনা আল্লাহ তা তুলে ধরেন। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গোত্রসমূহকে নিয়ে যে ঐতিহাসিক শান্তি চুক্তি সম্পাদনা করেছিলেন, ইতিহাসে সেটা মদিনা সনদ নামে পরিচিত। ইহুদি গোত্র বনু নাজিরের নেতা কাব বিন আশরাফ চুক্তিভঙ্গ করে মক্কার মুশরিকদের সাথে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা আঁটে। মদিনা সনদের একটি ধারা ছিল রক্তমূল্য পরিশোধে চুক্তিবদ্ধ গোত্রগুলো পরস্পরকে সহযোগিতা করবে। একটি ঘটনার প্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছ থেকে রক্তপণ আদায় করতে গেলে তারা রাসূলকে হত্যা করার নীল নকশা আঁকে। উপর্যুপরি চুক্তিভঙ্গের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনা থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন। তারা মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাইয়ের প্ররোচনায় যুদ্ধের চেষ্টা করলে মুসলিমরা প্রতিহত করে। ইহুদি বনু নাজির তাদের দুর্গে গিয়ে আশ্রয় নেয়। এরপর তারা পুনর্বাসনে সম্মত হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌজন্য প্রদর্শন করে তাদেরকে আসবাবপত্র সাথে নেওয়ার অনুমতি দেন, শুধু অস্ত্রগুলো বাজেয়াপ্ত করেন। তাদের কিছু লোক সিরিয়ায় আর কিছু লোক মদিনায় অদূরে খাইবারে গিয়ে বসতি করে।
মদিনা ত্যাগের সময় মালপত্র গোছানোর ক্ষেত্রে মুসলমানরা তাদেরকে সাহায্য করেছিলেন। এই নির্বাসকে প্রথম সমাবেশ বলা হয়েছে। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে দ্বিতীয় দফায় যে নির্বাসন হয় সেটাকে দ্বিতীয় সমাবেশ বলা হয়। ৫৯ নম্বর সূরার ১ থেকে ২০ নম্বর আয়াত। মক্কার মুশরিকরা হুদাইবিয়ার সন্ধি চুক্তি ভঙ্গ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অভিযান পরিচালনার সিদ্ধান্ত নিলেন। এদিকে হাতিব ইবনে আবি বালতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবার ছিল মক্কায়। তিনি ভাবলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অভিযানের খবর মক্কায় পাচার করলে মক্কাবাসী তার পরিবারের কোনো ক্ষতি করবে না। এই ভেবে একজন নারীর মাধ্যমে তিনি যুদ্ধ প্রস্তুতির সংবাদ মক্কায় পাঠালেন। এই ঘটনা ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদবাহক সেই নারীকে ধরতে আলী রাদিয়াল্লাহু তাআলা, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। প্রতিমধ্যে তারা গুপ্তচর নারীর চুলের খোপা থেকে হাতিমের চিঠি উদ্ধার করে আনলেন। এই প্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করেন, ইমানদাররা যেন কাফিরদের অভিভাবক ও বন্ধুরূপে গ্রহণ না করে। ৬০ নম্বর সূরার ১ থেকে ৪ নম্বর আয়াতে আজকের ঘটনা তা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পর সব স্ত্রীর ঘরে গিয়ে কুশল বিনিময় করতেন। একদিন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে মধু পান করতে দিলেন। এরপর পালাক্রমে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। তারা ঈর্ষাপরায়ণ হয়ে বললেন, আপনি কি মাগাফির দুর্গন্ধযুক্ত এক ধরনের আঠালো ফল খেয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মধু খেয়েছি। মৌমাছি হয়তো মাগাফির থেকে মধু আহরণ করেছে, এমন ধারণা করা হলো। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের দুর্গন্ধকে খুবই অপছন্দ করতেন। তিনি সংকল্প স্ত্রীদের খুশি করতে কেন আপনি হালাল পানীয় নিজেদের উপর হারাম করলেন, এই কথা নাজিল করেছেন ৬৬ নম্বর সূরার সূরা তাহরিমের ১ থেকে ৫ নম্বর আয়াতে। আজকের আলোচনায় ঈমান আকীদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আল্লাহর ৯৯টি গুণবাচক নাম আছে। যে ব্যক্তি নামগুলো সংরক্ষণ, মুখস্থ, বিশ্বাস ও ধারণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। সূরা হাশরের শেষ ৩ আয়াতে আল্লাহর সত্তাগত নাম ছাড়াও ১৬টি নাম বর্ণিত হয়েছে। এগুলোর অর্থ অনুধাবন ও বিশ্বাস করা কর্তব্য। এই আয়াতগুলো সকাল সন্ধ্যায় পাঠ করা সম্পর্কিত হাদিসের বিশুদ্ধতা নিয়ে হাদিস বিশারদগণের নানা মত রয়েছে। তবে আল্লাহর গুণবাচক নামের কারণে আয়াতগুলো বিশেষ মর্যাদা অনস্বীকার্য। ৫৯ নম্বর সূরার ২২ নম্বর আয়াত থেকে ২৪ নম্বর আয়াত। ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান হলো আল ওয়ালা ওয়াল বারা, অর্থাৎ আল্লাহর জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য বৈরিতা, ভালোবাসা কিংবা ঘৃণা উভয়কে হতে হবে আল্লাহর জন্য। এটাই ইমানের দাবি। ৬০ নম্বর সূরার ১ নম্বর আয়াতে।
আজকের তেলাওয়াতকৃত আয়াতে যা আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান নাজিল করেছেন তা হচ্ছে, স্ত্রীকে মায়ের সঙ্গে হারাম হওয়ার দিক থেকে তুলনা করে যদি বলা হয় তুমি আমার জন্য আমার মায়ের মতো হারাম, তাহলে এটাকে জেহার বলা হয়। জেহার করলে স্বামী স্ত্রী সুলভ আচরণ নিষিদ্ধ হয়ে যায়। তবে প্রত্যাখ্যান করতে চাইলে কাফফারা দিতে হবে। জেহারের কাফফারা কৃতদাস মুক্ত করা। সামর্থ্য না থাকলে বিকৃতিহীন 60টি রোজা রাখতে হবে। সেই সামর্থ্য না থাকলে 60 জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে। এরপর দাম্পত্য সম্পর্ক হালাল হবে। 58 নম্বর সূরা 3 নম্বর আয়াত থেকে 4 নম্বর আয়াত। যুদ্ধ ব্যতীত কাফির মুশরিকদের রেখে যাওয়া সম্পদকে ফাই বলেছে। ফাই এর সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্টনের অধিকার দেওয়া হয়েছে 59 নম্বর সূরা 7 নম্বর আয়াত থেকে 8 নম্বর আয়াত। কাফির মুশরিকদের সঙ্গে মুসলিমদের বিয়ে বৈধ নয়। স্বামী স্ত্রীর কোনো একজন ইসলাম গ্রহণ করলে অপরজনকে ইসলামের দাওয়াত দিতে হবে। সে ইসলাম গ্রহণ না করলে তাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। 60 নম্বর সূরার 10 নম্বর আয়াত। জুমার আজানের পর ক্রয় বিক্রয় পরিহার করা কর্তব্য। এই সময় জুমার দিকে ধাবিত হতে হবে। 62 নম্বর সূরার 9 নম্বর আয়াত। ইসলাম চায় স্বামী স্ত্রী মধ্যকার সম্পর্ক অটুট থাকুক। একান্ত বিচ্ছেদ করতে চাইলে কয়েকটি নীতিমালা দেওয়া হয়েছে। বিচ্ছেদের পর স্ত্রী অন্যত্র বিবাহ করতে চাইলে 3টি ঋতু অতিক্রম করতে হয়। এই সময়কালকে ইদ্দত বলা হয়। ইদ্দত পালনের বিষয়টি বিবেচনায় রেখে তালাক দিতে বলা হয়েছে। অর্থাৎ ঋতুর আগে পবিত্র অবস্থায় শারীরিক সম্পর্কের পূর্বে তালাক দিতে হবে, যেন ঋতু থেকে ইদ্দত গণনা করা যায়। ঋতু অবস্থায় তালাক দেওয়া নিষেধ। তালাকের পর স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করতে হবে এবং ইদ্দতের সময়কার যাবতীয় ব্যয়ভার স্বামীকেই বহন করতে হবে। আরেকটি মূলনীতি হলো সবসময় প্রত্যাহারযোগ্য তালাক দিতে হবে। ইদ্দতের মধ্যে তালাক প্রত্যাহার করলে চাইলে দুইজন ন্যায়নিষ্ঠ সাক্ষীর সামনে প্রত্যাহার করতে বলা হয়েছে। যদিও সাক্ষী রাখাটা আবশ্যক নয়, তবে উত্তম। যাদের ঋতু হয় না তাদের ইদ্দত 3 মাস, আর গর্ভবতী নারীর ইদ্দত সন্তান প্রসব করা। তালাক হয়ে গেলেও ইদ্দতের সময়কালে স্ত্রীর প্রতি সদাচরণ, যথাযথ ভরণ পোষণ প্রদান স্বামীর জন্য দায়িত্ব। 65 নম্বর সূরার 1 থেকে 7 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে যা আদেশ করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা উল্লেখ করেন। সৎকর্ম ও তাকওয়ার ব্যাপারে একান্ত আলাপ করা ও আল্লাহকে ভয় করা 58 নম্বর সূরা 9 নম্বর আয়াতে। একমাত্র আল্লাহর উপর ভরসা করা 58 নম্বর সূরা 10 নম্বর আয়াতে। সালাত আদায় করা 58 নম্বর সূরা 13 নম্বর আয়াতে। যাকাত আদায় করা 58 নম্বর সূরা 13 নম্বর আয়াতে। আল্লাহ তার রাসূলের আনুগত্য করা 58 নম্বর সূরা 13 নম্বর আয়াতে। উপদেশ গ্রহণ করা 59 নম্বর আয়াত সূরার 2 নম্বর আয়াতে। জুমার আজানের পর ক্রয় বিক্রয় ছেড়ে জুমার সালাতের দিকে ধাবিত হওয়া 62 নম্বর সূরা 9 নম্বর আয়াতে। অধিক পরিমাণে আল্লাহ স্মরণ করা 62 নম্বর সূরা 10 নম্বর আয়াতে। আল্লাহর দেওয়া রিজিক হতে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করা 63 নম্বর সূরা 10 নম্বর আয়াতে। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা 66 নম্বর সূরা 12 নম্বর আয়াতে। নিজেকে এবং নিজেদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা 66 নম্বর সূরা 6 নম্বর আয়াতে। খাঁটি তাওবা করা 66 নম্বর সূরা 8 নম্বর আয়াতে। কাফির মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করা ও তাদের প্রতি কঠোরতা অবলম্বন করা 66 নম্বর সূরা 9 নম্বর আয়াতে।
নিষেধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে যা করেছেন তা হচ্ছে গুনাহ, সীমালঙ্ঘন ও রাসূলদের নাফরমানির ব্যাপারে কানাঘুষা না করা, 58 নম্বর সূরা 9 নম্বর আয়াত। তাদের মতো না হওয়া যারা আল্লাহকে ভুলে যাওয়ার তিনি তাদের আত্মভোলা করে দিয়েছেন, 59 নম্বর সূরার 19 নম্বর আয়াতে। কাফিরদেরকে বন্ধু অভিভাবক রূপে গ্রহণ না করা, 60 নম্বর সূরার 1 নম্বর আয়াতে। মুমিনদেরকে কাফিরদের হাতে তুলে না দেওয়া, 60 নম্বর সূরার 10 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে রাসূলদের আনুগত্যের গুরুত্ব, রাসূলের আনুগত্যই প্রকারান্তরে ইসলাম। নিচের দুটি আয়াত ইসলামের করণীয় বর্জনীয় নির্ধারণ গুরুত্বপূর্ণ মূলনীতি রয়েছে। প্রথম আয়াত, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদের জন্য রাসূলের জীবন দর্শন ও কর্মপন্থায় মধ্যে অনুপম আদর্শ রয়েছে, 62 নম্বর সূরার 6 নম্বর আয়াতে। দ্বিতীয় আয়াত, রাসূল তোমাদের যা দিয়েছেন তোমরা সেটাকে গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো, 59 নম্বর সূরা 7 নম্বর আয়াতে। মুমিন নারীদের প্রতি প্রিয় নবীর 6টি নির্দেশ আজকের তেলাওয়াতে তা উল্লেখ করেছেন। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাজির নারীদের থেকে 6টি বিষয়ে বায়াত শপথ গ্রহণের নির্দেশ দিয়েছেন। 1. শিরক না করা, 2. চুরি না করা, 3. ব্যভিচার না করা, 4. সন্তান হত্যা না করা, জাহিলি যুগে কন্যা সন্তান হত্যার প্রথা ছিল, 5. মিথ্যা অপবাদ না দেওয়া, 6. ভালো কাজ রাসূলের অবাধ্য না হওয়া, 60 নম্বর সূরার 12 নম্বর আয়াতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের তেলাওয়াতে যা উঠে এসেছে মুহাজিরদের আনসারদের মর্যাদা ও আত্মত্যাগ। মক্কা থেকে হিজরত করে আসা মুহাজিরদের প্রশংসা করে বলা হয়েছে তারা নিজেদের সম্পদ ও ঘর বাড়ি ত্যাগ করেছেন কেবল আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি লাভের আশায়। তারা আল্লাহ তার রাসূলের সাহায্যকারী এবং সত্যাশ্রয়ী। মদিনার আনসারীদের প্রশংসা করে বলা হয়েছে তারা আগে থেকে ঈমান এনেছে এবং মক্কা থেকে আগত সাহাবীদের ভালোবাসেন। সহায় সম্পদ ত্যাগ করে আসা মুহাজিরদেরকে তারা নিঃসংকোচে সহযোগিতা করেন এবং অভাব অনটন সত্ত্বেও অন্যের সহযোগিতাকে তারা অগ্রাধিকার দেন, 59 নম্বর সূরার 8 নম্বর আয়াত থেকে 9 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে মজলিসের শিষ্টাচার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে একবার স্থান সংকুলন হচ্ছিল না। বয়োজ্যেষ্ঠ ও বদর যুদ্ধে অংশগ্রহণকারীরা সাহাবীরা দাঁড়িয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে চাপাচাপি করে বসতে বললেন, তাতেও সবাই জায়গা হলো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনকে উঠে অন্যদের সবার জায়গা দিতে বললেন। একদিকে মজলিসে ছিল কয়েকজন ছদ্মবেশী মুসলিম মুনাফিক, তারা বয়োজ্যেষ্ঠ মর্যাদার সাহাবীদের বসতে দিতে কুণ্ঠ বোধ করছিল। সে প্রেক্ষিতে আল্লাহর নির্দেশ নাজিল করলেন, তোমরা মজলিসে অন্যদের স্থান সংকুলন করে দিও, তাহলে আল্লাহ তোমাদের স্থান সংকুলন করে দিবেন। আর যখন বলা হয় উঠে যাও, তখন উঠে যাবে। এই আয়াতে মজলিসে অন্যদের বসতে দেওয়ার শিষ্টাচার শেখানো হয়েছে। আর বয়স্ক মর্যাদাদের জন্য প্রয়োজনে উঠে গিয়ে স্থান করে দেওয়ার ভদ্রতাও শেখানো হয়েছে, 58 নম্বর সূরার 11 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে চারজন নারীর দৃষ্টান্ত। মহান আল্লাহ চারজন নারীর উদাহরণ দিয়েছেন। দুইজন মন্দ নারীর উদাহরণ, তারা হলো নূহ ও লূত আলাইহিস সালামের স্ত্রী ও নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তারা আল্লাহর অবাধ্যে লিপ্ত ছিল।
নবী পত্নীর পরিচয় ও কৃতকর্মের পরিণত থেকে তাদেরকে রক্ষা করতে পারেনি। আর অপর দুইজন মুমিন সৎকর্মশীল নারীর উদাহরণ, তারা হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া ও মারিয়াম, যিনি ঈসা আলাইহিস সালামের মা। ফেরাউনের নির্যাতনের সময় আসিয়া আল্লাহর গৃহ নির্মাণ ও জালিম সম্প্রদায় থেকে মুক্তি চেয়ে দোয়া করেন। আর মারিয়াম সতীত্ব হেফাজতকারী, আল্লাহর বাণীসমূহে বিশ্বাস স্থাপনকারী এবং আল্লাহর অনুগত বান্দি ছিলেন। 66 নম্বর সূরার 10 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াতে আজকের তেলাওয়াতে অমুসলিমদের সাথে আচরণের ব্যাপারে উঠে এসেছে। যেসব অমুসলিম মুসলমানদেরকে ভিটেমাটি থেকে তাড়িয়ে দেয়নি এবং ধর্মযুদ্ধে বাধ্য করেনি, তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ নির্দেশ করেন না, নিষেধ করেন না, বরং তিনি ন্যায়নিষ্ঠ পছন্দ করেন। 60 নম্বর সূরার 8 নম্বর আয়াত। লাভজনক ব্যবসা বাণিজ্য করার সংবাদ আল্লাহ রাব্বুল আলামিন আজকের তেলাওয়াতে দিয়েছেন। আল্লাহ মুমিনদেরকে আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষাকারী বাণিজ্যের আহ্বান করেছেন। সে বাণিজ্যের বিনিময় হলো আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনা, জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। এতে তিন ধরনের লাভ হবে: এক, আল্লাহর ক্ষমা লাভ; দুই, জান্নাত লাভের মহাসাফল্য; তিন, আল্লাহর পক্ষ হতে সাহায্য ও বিজয়। 61 নম্বর সূরার 10 নম্বর আয়াত থেকে 13 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে দৃষ্টান্ত উঠে এসেছে। মুনাফিকদের আচরণকে শয়তানের আচরণের সাথে তুলনা করা হয়েছে। শয়তানের প্ররোচনা অন্যথায় লিপ্ত হয়ে কেউ যখন বিপদে বা শাস্তির মুখোমুখি হয়, শয়তান তখন দায় স্বীকার করে এবং সম্পর্ক ছিন্ন করে। মুনাফিকদের দৃষ্টান্ত অনুরূপ তারা মুসলমানদের বিরুদ্ধে ইহুদি মুশরিকদের যুদ্ধে প্ররোচিত করে। এরপর যখন সহযোগিতার প্রয়োজন হয় তখন তারা পিছু হটে। 59 নম্বর সূরার 16 নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতের শিক্ষা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 25 নম্বর তারাবিতে যা শিক্ষা রেখেছেন তা হচ্ছে সৃষ্টি জগতের এমন কোনো জায়গা নেই যা আল্লাহর জ্ঞান ও দৃষ্টির বাইরে। সুতরাং মানুষ জনসমাগমে যা নির্জনে, খোলা আকাশের নিচে কিংবা গুহায় অভ্যন্তরে, যেখানে সে যা কিছু বলুক অথবা করুক সে আল্লাহর জ্ঞানের বাইরে নয়। মানুষ ভালো মন্দ যাই করুক কিয়ামতের দিন তিনি তা জানিয়ে দিবেন এবং বিনিময়ে বুঝিয়ে দিবেন। 58 নম্বর সূরার 7 নম্বর আয়াত। যারা ইমানদার ও ইলমের অধিকারী জ্ঞানী তাদেরকে আল্লাহ বহু মর্যাদায় উন্নতি করবেন। 58 নম্বর সূরার 11 নম্বর আয়াত। আল্লাহ ভালো, আল্লাহর আলো কেউ কখনো নেভাতে পারবে না। কাফিররা আল্লাহর আলোকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করবেনই। 61 নম্বর সূরা 8 নম্বর আয়াত। মুমিনদেরকে আল্লাহ সতর্ক করেছেন যেন সম্পদ বা সন্তান তাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ না করে দেয়, অন্যথায় তারা ক্ষতিগ্রস্ত হবে। 63 নম্বর সূরা 9 নম্বর আয়াত। আল্লাহর নির্দেশিত পথে দানের গুরুত্ব এত বেশি যে মৃত্যু আসার পর অবিশ্বাসী ও কৃপণরা বলবে, হে আমার আল্লাহ, আমার মৃত্যু আরেকটু পিছিয়ে দিলে না কেন, তাহলে আমি দান করতাম এবং নেককারদের অন্তর্ভুক্ত হতাম। 63 নম্বর সূরা 10 নম্বর আয়াত। যারা তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ আল্লাহকে যথাযথ ভয় এবং তার আদেশ নিষেধের আনুগত্য করবে, তারা যত বিপদেই পড়ুক না কেন, যত সমস্যার মুখোমুখি হোক না কেন, আল্লাহ তাদেরকে পরিত্রাণের পথ দেখিয়ে দেবেন এবং কল্পনাতীত উপায়ে রিজিক দান করবেন। 63 নম্বর সূরা 2 থেকে 3 নম্বর আয়াত। যেসব স্বামী, স্ত্রী ও সন্তান আল্লাহর নাফরমানির পথে চলতে উৎসাহিত বা পরিচালিত করে তারা মুমিনের শত্রু তুল্য। মহান আল্লাহ তাদের ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। অবশ্য ভুল বুঝতে পারলে ক্ষমা আর শিক্ষাও দেওয়া হয়েছে। 64 নম্বর সূরা 14 নম্বর আয়াতে মুসলিম কখনো আত্মকেন্দ্রিক হবে না, বরং পরিবার ও প্রতিবেশীদের কথাও ভাববে। মহান আল্লাহ আদেশ করেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবার জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, বাঁচাও। 66 নম্বর সূরার 6 নম্বর আয়াতে মুমিনদের প্রতি আল্লাহর নির্দেশ, তারা যেন তাওবায়ে নাসুহা করে। তাওবায়ে নাসুহা অর্থ খাঁটি তাওবা, যে তাওবার পর ব্যক্তি আর সেই অন্যায় লিপ্ত হবে না, সেটাই তাওবায়ে নাসুহা বা খাঁটি তাওবা। 66 নম্বর সূরার 8 নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের যা দোয়া উঠে এসেছে তা হচ্ছে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমাদের প্রতিপালক, ক্ষমা করুন আমাদের এবং আমাদের সেই ভাইদেরও যারা আমাদের আগে ঈমান এনেছে, এবং আমাদের অন্তরে ঈমানদারদের প্রতি কোনো হিংসা বিদ্বেষ রাখবে না। হে আমাদের প্রতিপালক, আপনি অতি ক্ষমতাবান, মমতাবান, পরম দয়ালু। 59 নম্বর সূরার 10 নম্বর আয়াত। আজকে 25 নম্বর তারাবির 28 নম্বর পারাতে যা হাফেজ সাহেবরা তেলাওয়াত করবে, যা সারসংক্ষেপ।